নিয়ম, সেবা, ব্রত উদযাপন উপলক্ষে শিলারায়নগরে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ। এই ভাগবত সপ্তাহের উদ্যোগে আমরা সবাই শিলারায়নগর। আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে। সূত্রের খবর, এই ভাগবত সপ্তাহে নবদ্বীপ নদিয়ার প্রভুপাদ শ্রী পার্থ গোস্বামী ভাগবত পাঠ ও ভাগবতের বাংলা ব্যাখ্যা করছেন। এই ভাগবত সপ্তাহে প্রতিদিন অগণিত ভক্তবৃন্দের সমাগমে ভাগবত সপ্তাহ প্রাঙ্গণ জমজমাট। শিলারায়নগর থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে। এই ভাগবত সপ্তাহের অনুষ্ঠান প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত চলেছে শিলারায়নগর তারাপদ দোলইয়ের বাড়ির সামনের ময়দানে।
আর কবে ব্রজে বাস করব?
আমি আর কবে ব্রজে বাস করব?
হরি বলবো আর মদন মোহন হেরব গো।
হরি হরি বলবো আর মদন মোহন হেরব।
হরি বলবো আর মদন মোহন হেরব গো।
হরি বলবো আর মদন মোহন হেরব।
আমি এই রূপে ব্রজের পথে চলবো গো।
আমি এই রূপে ব্রজের পথে চলবো গো।
হরি বলবো আর মদন মোহন হেরব গো।
হরি বলবো আর মদন মোহন হেরব গো।
হরি বলবো আর মদন মোহন
হরি বল, হরি বলবো আর মদন মোহন হেরব।
বলো মদন মোহন জিউ কি
জয়। নারদ সেখান থেকে চলে গেলেন। হে শুকদেব গোস্বামী চরণ, আমরা তো জানি দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি। তো একবার শুনেছি দেবতাদের গুরু বিশ্বরূপ হয়েছিলেন। তা বিশ্বরূপ কেন দেবতাদের গুরু হলো?
তখন বলতেছেন, সব আকণ্ঠ সোমরস পান করেছেন, এত আনন্দ করছেন, আর এই আনন্দের মধ্যেখানে হঠাৎ করে গুরুদেব বৃহস্পতি এসে উপস্থিত হয়েছেন। আর যখন দেবগুরু বৃহস্পতি এসে উপস্থিত হয়েছেন তখন তারা গুরুদেবকে দেখতেই পেল না। এত এই জাগতিক ফুর্তির মধ্যে দিয়ে আছেন, আর এই জগতের আনন্দ করতে গিয়ে সাক্ষাৎ গুরুদেব এসে দাঁড়িয়ে আছেন, সেদিকে খেয়ালই নেই। গুরুদেবকে আহ্বানও করলেন না, গুরুদেবকে বসতেও দিলেন না, গুরুদেবকে সম্মানও করলেন না। বৃহস্পতি খুব দুঃখ পেলেন। দেখলেন শাস্ত্রে বলেছেন, যেখানে সম্মান নেই সেখানে থাকতে নেই। পরিষ্কারভাবে বলেছেন, তত নির্গত সহসা কবির অঙ্গি রসপ্রভু অযজৌ সগৃহং তুষ্ণিং বিদ্বান শ্রীমদ বিক্রিয়াম। বিদ্বান ব্যক্তি তারা যেখানে অপমানিত হয় সেখানে বেশিক্ষণ সময় থাকতে চায় না, সেই জায়গা ত্যাগ করে চলে আসে। তা পরমজ্ঞানী বৃহস্পতি দেখলেন, আরে আমি গুরু, আমারই সম্মান নাই, এখানে আমি থাকবো না। মনে দুঃখ পেলেন, দুঃখ পেয়ে গুরু চলে গেলেন। আর শুনে রাখো মা, গুরুর আশীর্বাদ যেখান থেকে চলে যায় সে কখনো দাঁড়াতে পারে না। যেই মাত্র গুরুদেব চলে গেলেন, তারা ভাবলেন দেবগণ যে হায় হায় হায়, তাহলে আমরা কি করে যাব? গুরু চলে যাওয়া মানে শক্তি চলে যাওয়া। আর এই তো অসুরদের যে উপদ্রব, যে আক্রমণ, তাদের হাত থেকে আমরা রক্ষা পাবো কি করে? এখন আমাদের গুরু নাই, আমাদের আচার্যও নাই, কেউ নাই। আর আমাদের খাওয়া দাওয়া দেবতারা খায় যজ্ঞের হবি, হবি মানে ঘি। যজ্ঞে যে তাদের উদ্দেশ্যে আহুতি করা হয়, দেওয়া হয়, সেগুলো তারা খায়, তাতেই তাদের জীবন ধারণ করে, আলাদা করে তাদের রান্না বান্না হয় না। তো তাহলে আমাদের জন্য যজ্ঞই বা কে করবে, আমাদের আয়ুই বা কি করে বাড়বে, এই নিয়ে তারা গভীর চিন্তার মধ্যে পড়ে গেলেন। তাহলে অন্তত একজনকে আচার্যের জায়গায় বসাতে হবে। তারা খোঁজ করতে লাগলেন, যাকে তাকে বসিয়ে দিলে হবে না, গুণ চাই, আচার্য হওয়ার যোগ্যতা চাই। এরকম যোগ্য ব্যক্তি দেখলেন, তারা খুঁজে পেলেন মহর্ষি ত্বষ্টার ছেলে বিশ্বরূপ। বিশ্বরূপের বাবার নাম
मैं उन चरणों के दर्शन पाऊं, उन चरणों की दर्शन पाऊं। श्री बांके बिहारी तेरी आरती गाऊं। हरि चरणन में शीश झुकाऊं। मैं हरि चरणन में शीश झुकाऊं। हरि चरणन में शीश झुकाऊं। श्री बांके बिहारी तेरी आरती गाऊं।
বিহারি তেরি আরতি গাও।